দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল এবং বর্ডারি জাতের শাহীওয়াল গরু গরু বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা
একবার যেটা নিয়ে
আর আমরা দেখছিলাম এখানে আহ নুননবী ভাইকে। নুননবী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো কি অবস্থা ভাই আজকে? কটা কালেকশন আজকে?
তিনটে ভাই, তিনটে।
তিনটা। আহ তিনটা শাহীওয়াল, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। আচ্ছা নুননবী ভাই, এটা কত চাইছেন আপনি? এটা
এটা চা দাম পঁচাশি ভাই, তা কিনে পঁচাত্তর হলে দেওয়া যায়, দিয়ে দেবো।
বেচা কিনা কোন? একেবারে একবারে পঁচাত্তর। আচ্ছা পঁচাত্তর। দর্শক শুনছিলেন, পঁচাত্তর হলে এই গরুটা বিক্রি করবে নুননবী ভাই। আর এ পাশে একটা সুন্দর, এগুলো কিন্তু এটা বর্ডার ক্রস, এই কারণে শাল বাগলা একটু উঠছে। আহ তাহলে নুননবী ভাই এইটা কত চাইছেন আপনার?
বিরাশি চাওয়া দাম,
বেচা কিনা একবারে
একদম এক হাজার তিয়াত্তর ভাই, তিয়াত্তর।
একবারে তিয়াত্তর তিয়াত্তর। এই পাশেরটা একটু আমাদের দেখান সুন্দরভাবে গরুটা। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ। এই এইটা কত চাইছেন ভাই?
এটা বিরাশি চাওয়া দাম, এটা তিয়াত্তর হলে দিয়ে দেবো।
বেচা কিনা তিয়াত্তর হলে দিয়ে দেবেন। কত পর্যন্ত বলে এটা কাস্টমার?
এখনো কাস্টমার আসি নাই, তারপর চুয়াত্তর বাহাত্তর করে বলে।
সত্তর বাহাত্তর পর্যন্ত বলা। আচ্ছা এই গরুগুলা যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one three zero five one two seven one seven eight.
হ্যাঁ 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 আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। কি হয়ে গেল? কত কত হইলো?
আটান্ন হাজার।
আটান্ন হাজার। কত ভাই বেচা কিনা চাও ভাই? বেচা কিনা চাও? পঁচাশি। পঁচাশি হাজার। পঁচাশি হাজার হলে বিক্রি করবে উনি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
প্রচন্ড গরম। কত
দাম তো সাতষট্টি আছে,
বেচা কিনা?
বাষট্টি হলে বেশি।
বাষট্টি হলে বিক্রি করবেন। আর দর্শক শুনছিলেন, বাষট্টি হলে বিক্রি করবে। চমৎকার একটি শাহীওয়ালের মধ্যে না?
হ্যাঁ, দাম আছে
শাহীওয়াল ব্রাহ্মা,
অরিজিনাল মাল আছে।
অরিজিনাল ব্রাহ্মা বাচ্চা। কালারটা একটু,
কালার থাকলে তো নব্বই দাম,
আচ্ছা কালার থাকলে নব্বই দাম হতো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আশি বাবার লাগিল না বাচ্চারা, একটু ডিসকালার।
সুন্দর মানের বাচ্চা, ষাট পর্যন্ত বলে।
দাম বলে ষাট পর্যন্ত বলে।
আল্লাহ দেওয়া জিনিস। কত ভাই দাম এটা?
কোনটা ভাই?
এটা
দেখো ভাই,
দেখুছি কক বেচা কিনা একবার একবারে আশি ভাঙ্গিয়া
পঁচানব্বই দাম। আশি ভাঙ গেলে গরু পাওয়া যাবে ভাই?
কত হলে হবে ক লাস্ট?
আপনি বলেন।
আমি তো বললাম, আপনি বলেন।
নব্বই করে দেন।
নব্বই।
হ্যাঁ।
বেশ সুন্দর কোয়ালিটি মানের একটি বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কত চাইছেন ভাই দাম?
দাম চাচ্ছি ভাই পঁচাশি ভাই,
পঁচাশি হাজার। বেচা কিনা
বেচা কিনা বিরাশি ভাই।
বিরাশি। কত পর্যন্ত বলে কাস্টমার?
দাম ছিয়াত্তর অব্দি কয় ভাই, ছিয়াত্তর।
আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা, বেশ নাম্বারিং বাচ্চা একটি
হট করে সরিয়ে আসলে
দেখছিলাম। এটা কত বড় ভাই? কত দাম?
একশো বিশ চাওয়া দাম ভাই,
বেচা কিনা চান ভাই একবারে?
একশো দশ হলে দেওয়া যাবে।
হুম,
একশো দশ হলে দেওয়া যাবে।
একশো দশ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
আশি নব্বই পঁচানব্বই একশো পাঁচ।
আচ্ছা, আশি নব্বই একশো পাঁচ পর্যন্ত বলে। সুন্দর মানের বাচ্চাগুলো।
আমারও খরচ আছে, ওরাও বেঁচে খাবে, তোরাও বেঁচে খাবে, তোমাকে আমি ওইভাবে কই না।
মাজান কত ভাই
চাইছি পঁচানব্বই ভাই।
বেচা কিনা একবারে? ছিয়াশি। ছিয়াশি। দর্শক শুনছিলেন, ছিয়াশি হলে বিক্রি করবে উনি। বেশ কোয়ালিটি সম্পন্ন মোটা তাজাকরণের ষাঁড় বাচ্চা। হুম, দেখছিলাম এখানে সুন্দর একটি বাচ্চা। কত ভাই দাম?
দাম তো বাহাত্তর ভাই,
বেচা কিনা একবারে চাও?
একবার দুই হাজার সব।
আটষট্টি।
আটষট্টি হলে বিক্রি করবে উনি। সুন্দর মানের বাচ্চা। এটা কত? এটা
দাম পঁয়ষট্টি ভাইয়া।
বেচা কিনা ষাট। দর্শক শুনছিলেন, ষাট হলে বিক্রি করবে উনি। চমৎকার একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। দর্শক দেখছিলাম এখানে একটা চমৎকার ষাঁড় বাচ্চা, একেবারে হাই কোয়ালিটি। আর সব সময় কিন্তু হাই কোয়ালিটির গরুই থাকে ডিস্টার্ব ভাইয়ের কাছে।
সব দিক দিয়ে ভালো আছে ভাই।
সব দিক দিয়ে পারফেক্ট,
হ্যাঁ, একবারে সুন্দর গরু।
একশো কে একশো। হুম। আর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তাহলে আজকে কয়টা আজকে কয়টা হাট সেরা মাল?
আমার চারটে মাল আছে ভাই।
আচ্ছা চারটা মাল আছে।
জি।
আচ্ছা এইটা কত চাইছেন আপনি? এটা
এটা দাম চাইছি পঁচানব্বই,
বেচা কিনা চান একবার?
এ পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর। পঁচাত্তর হলে দেওয়া যাবে।
জি।
আচ্ছা পঁচাত্তর হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন,
গরু হান্ড্রেড ভাই।
নাম্বারিং নাম্বারিং ব্র্যান্ডেড। আচ্ছা ডিস্টার্ব ভাই, এই গরুটা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা বলেন তো নাম নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ডবল ফাইভ সেভেন টু ওয়ান এইট four three.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যদি কেউ পাবে।
জি ভাই।